বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যায় 42। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্তি, যে ব্যক্তি আমাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করবে সে আমাদের দলভুক্ত নয়। হাদিস 181। জুহাইর ইবনু হারব ও মুহাম্মদ ইবনুল মুসান্না, আবু বক্কর ইবনু আবু শাইবা এবং ইয়াহিয়া ইবনু ইয়াহিয়া রহমতুল্লাহ আবদুল্লাহ ইবনু উমর রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করবে সে আমাদের মুসলিমদের দলভুক্ত নয়। হাদিস 182। আবু বক্কর ইবনু আবু শাইবা ও ইবনু নুমাইর রহমতুল্লাহ সালামাহ ইবনু আকওয়া রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাদের বিরুদ্ধে তলোয়ার উত্তোলন করবে সে আমাদের মুসলিমদের দলভুক্ত নয়। হাদিস 183। আবু বক্কর ইবনু আবু শাইবা, আবদুল্লাহ ইবনু বাররাত আল আশআরি ও আবু কুরাইব রহমতুল্লাহ আবু মুসা রাদিয়াল্লাহু আনহু বলেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাদের বিরুদ্ধে অস্ত্র উত্তোলন করবে সে আমাদের মুসলিমদের দলভুক্ত নয়। অধ্যায় 43। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উক্তি, যে ব্যক্তি আমাদের ধোঁকা দেয় সে আমাদের দলভুক্ত নয়। হাদিস 184। কুতাইবা ইবনু সাঈদ এবং আবুল আহওয়াস মুহাম্মদ ইবনু হাইয়ান রহমতুল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমাদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করবে সে আমাদের দলভুক্ত নয়, আর যে ব্যক্তি আমাদের ধোঁকা দিবে সেও আমাদের দলভুক্ত নয়। হাদিস 185। ইয়াহিয়া ইবনু আইয়ুব, কুতাইবাহ ও ইবনু হুজর রহমতুল্লাহ আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদ্যশস্যের একটি স্তূপের পাশ দিয়ে পথ অতিক্রম করলেন। তিনি স্তূপের ভেতর হাত ঢুকিয়ে দিলেন, ফলে হাতের আঙ্গুলগুলো ভিজে গেল। তিনি বললেন, হে স্তূপের মালিক, এ কি ব্যাপার? লোকটি বলল, হে আল্লাহর রসুল, এতে বৃষ্টির পানি লেগেছে। তিনি বললেন, সেগুলো তুমি স্তূপের উপরে রাখলে না কেন? তাহলে লোকেরা দেখে নিতে পারত। জেনে রাখো, যে ব্যক্তি ধোঁকাবাজি করে আমার সাথে তার কোনো সম্পর্ক নেই। অধ্যায় 44। মৃতের শোকে গাল থাবড়ানো, জামা ছিঁড়ে ফেলা এবং জাহেলি যুগের ন্যায় উচ্চস্বরে বিলাপ করা হারাম। হাদিস 186। ইয়াহিয়া ইবনু ইয়াহিয়া, আবু বক্কর ইবনু আবু শাইবা এবং ইবনু নুমাইর রহমতুল্লাহ আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি গাল থাবড়াবে, জামা কাপড় ছিঁড়ে ফেলবে অথবা জাহিলী যুগের ন্যায় বিলাপ করবে, সে আমাদের দলভুক্ত নয়। ইবনু নুমাইব ও আবু বক্কর বলেছেন, আলিফ ছাড়াই হবে, অর্থাৎ আউশাক্কান ওয়াদাআ পরিবর্তে ওয়াশাক্কান ওয়াদাআ বলেছেন। হাদিস 187। উসমান ইবনু আবু শাইবাহ, ইসহাক ইবনু ইব্রাহিম এবং আলী ইবনু হাশরাম রহমতুল্লাহ আমাশ রহমতুল্লাহ এর সূত্রে উপরোক্ত সানাতে হাদিসটি বর্ণনা করেছেন। তারা ওয়াশাক্কান ওয়াদাআ বলেছেন। হাদিস 188। আল হাকাম ইবনু মুসা আল কান্তারি রহমতুল্লাহ, আবু বুরদাহ ইবনু আবু মুসা রহমতুল্লাহ বলেন যে আবু মুসা রাদিয়াল্লাহু আনহু কঠিন রোগে আক্রান্ত হয়ে জ্ঞান হারিয়ে ফেলেন। তার মাথা তার পরিবারের এক মহিলার কুলে ছিল। সে মহিলা চিৎকার করে উঠল। তিনি তাকে তা থেকে বাধা দিতে পারেননি। যখন তার জ্ঞান ফিরল তখন বললেন, আমি তার থেকে সম্পর্কহীন যার থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্ক ছেদ করেছেন। যে ব্যক্তি মৃতের সুখে উচ্চস্বরে কান্নাকাটি করে, মাথার চুল ছিঁড়ে ফেলে, কাপড় ছিঁড়ে ফেলে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই তার থেকে সম্পর্ক ছিন্ন করেছেন। গাতব্য 43। কোনো মৃতের জন্য বিলাপ করে কাঁদা অবৈধ, আর যদি শুধু অন্তর ফেটে চক্ষু দিয়ে অশ্রু নির্গত হয় তা বৈধ। প্রতিটি ব্যক্তির ওয়াসিয়াত করা উচিত যে আমার মৃত্যুর পরে তোমরা উচ্চ স্বরে কাঁদবে না। হাদিস 189। আওয়াব ইবনু হুমাইদ ও ইসহাক ইবনু মনসুর রহমতুল্লাহ, আব্দুর রহমান ইবনু ইয়াজিদ ও আবু বুরদাহ ইবনু আবু মুসা রহমতুল্লাহ বলেন যে আবু মুসা আল আশআরি রহমতুল্লাহ বেহুশ হয়ে পড়েন। তার স্ত্রী উম্মু আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহা চিৎকার করে কাঁদতে কাঁদতে তার নিকট আসলেন। তারা বলেন, অতঃপর তিনি জ্ঞান ফিরে পেলেন এবং বললেন, তুমি কি জানো না? তারপর তিনি তাকে এ হাদিস শোনান যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি সে ব্যক্তি থেকে বিচ্ছিন্ন যে ব্যক্তি মাথার কেশ মুন্ডন করে, চিৎকার করে কান্নাকাটি করে এবং জামা কাপড় ছিঁড়ে ফেলে। হাদিস 190। আবদুল্লাহ ইবনু মুতি, হাজ্জাজ ইবনু শাইর, হাসান ইবনু আলী আল হুলওয়ানি রহমতুল্লাহ আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু আনহু থেকে এ হাদিস বর্ণনা করেছেন। তবে রাজি ইয়াজ আল আশআরির হাদিসে লাইসা মিন্না, সে আমার দলভুক্ত নয় কথাটি রয়েছে। তিনি বারিয়ন বিচ্ছিন্ন শব্দটি বলেননি।